আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন আমাদের রান্নাঘরের ওই সাধারণ পেঁয়াজের মধ্যে একটা দারুণ শক্তিশালী ঔষধের ক্ষমতা লুকিয়ে থাকতে পারে? আজ আমরা ঠিক এমনই এক আশ্চর্য হোমিওপ্যাথিক ঔষধ অ্যালিয়াম সিপাকে নিয়ে কথা বলবো, যেটা তৈরি হয়, হ্যাঁ, ওই পেঁয়াজ থেকেই। পেঁয়াজ কাটতে গেলেই চোখ জ্বালা করে, নাক দিয়ে গড়গড় করে জল পড়ে, তাই না? এই অভিজ্ঞতাটা তো আমাদের সবারই আছে। কিন্তু আসল মজাটা কোথায় জানেন? এই খুব সাধারণ একটা ঘটনার মধ্যেই কিন্তু লুকিয়ে আছে একটা অসাধারণ প্রাকৃতিক নিরাময়ের সূত্র। চলুন তো এই রহস্যটা একটু ভেদ করা যাক। তো আজকের এই আলোচনায় আমরা প্রথমে জানব পেঁয়াজের আসল শক্তিটা কি, তারপর দেখব এটা শরীরে কিভাবে কাজ করে, এর প্রধান লক্ষণগুলো কি কি, আর অন্য ঔষধের সাথে এর পার্থক্যটাই বা কোথায়। আর হ্যাঁ, সবশেষে একটা দারুণ কেস স্টাডিও থাকছে। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক। প্রথমে আমরা দেখব কিভাবে এই অতি সাধারণ সবজিটা হোমিওপ্যাথির একটা খুব গুরুত্বপূর্ণ নীতির সাথে জড়িয়ে আছে। এই যে allium cepa, এটা আসলে একটা হোমিওপ্যাথিক ঔষধ। আর জানেন এটা কি থেকে তৈরি হয়? একদম তাজা লাল পেঁয়াজের রস থেকে। এটা লিলিয়াসি ফ্যামিলির একটা অংশ, আর হোমিওপ্যাথিতে এর গুণাগুণ প্রথম প্রমাণ করেছিলেন ডক্টর হেরিং। ভাবা যায়, আমাদের প্রতিদিনের রান্নার জিনিসটার মধ্যেই এত কিছু লুকিয়ে আছে। আর এখানেই হোমিওপ্যাথির সেই বিখ্যাত নীতিটা চলে আসে, লাইক কিওরস লাইক, মানে বিষেই বিষের ক্ষয়। ব্যাপারটা খুব সহজ। পেঁয়াজ কাটলে কি হয়? চোখ আর নাক দিয়ে জল পড়ে, তাই তো? এখন ভাবুন, যদি অসুখের কারণেও ঠিক একই রকম লক্ষণ দেখা দেয়, তখন এই অ্যালিয়াম সিপাই কিন্তু ম্যাজিকের মতো কাজ করে, সেটা সারিয়ে তুলতে পারে। আচ্ছা, বুঝলাম। কিন্তু প্রশ্ন হল, এই ঔষধটা ঠিক কিভাবে কাজ করে? চলুন এবার জেনে নেওয়া যাক allium cepa আমাদের শরীরের ঠিক কোন কোন জায়গার উপর সবচেয়ে বেশি প্রভাব ফেলে। এর টার্গেট এরিয়া হল মূলত নাক, চোখ আর গলা, মানে আমাদের শ্বাসতন্ত্রের ওপরের দিকটা। শুধু তাই না, এটা মিউকাস মেমব্রেন আর নার্ভাস সিস্টেমের ওপরেও কাজ করে। সোজা কথায় বললে, সর্দি কাশির মতো সমস্যায় এটা একটা দারুণ কার্যকরী ওষুধ। এখানে আর একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার আছে, আর সেটা হলো পরিবেশের প্রভাব। খেয়াল করে দেখবেন, অলিয়াম চেপার লক্ষণগুলো ঠান্ডা, খোলা বাতাসে বেশ বেড়ে যায়। কিন্তু মজার ব্যাপার হলো, রুগী যখন একটা গরম ঘরে থাকে তখন বেশ আরাম পায়। সঠিক ওষুধটা বেছে নেওয়ার জন্য এই ছোট তথ্যটা কিন্তু অত্যন্ত জরুরি। আচ্ছা, এবার আমরা আসছি সবথেকে জরুরি অংশে। চলুন এবার অ্যালিয়াম সিপার সেই বিশেষ লক্ষণগুলো চিনে নেওয়া যাক, যেগুলো একে অন্য সব ঔষধ থেকে একেবারে আলাদা করে দেয়।
বিখ্যাত হোমিওপ্যাথ জেটি কেন্ট একটা দারুণ কথা বলেছেন। উনি বলেন, অ্যালিয়াম সিপার রোগীর মেজাজটা না প্রায়ই খুব খিটখিটে থাকে, মানে একটা বিরক্তি, ছটফটানি ভাব, একা থাকতে একদম ইচ্ছে করে না, এমনকি খুব ছোটখাটো কারণেও হয়তো রেগে যায়। এবার আসি শারীরিক লক্ষণগুলোতে। নাক দিয়ে অনবরত জল পড়তে থাকে, আর সেই জলটা এতটাই জ্বালা করে যে নাকের চারপাশের চামড়া একদম লাল হয়ে যায়, ছুঁড়ে যায়। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয়টা হলো, চোখ দিয়েও কিন্তু প্রচুর জল পড়ে, কিন্তু সেই জলে বিন্দুমাত্র জ্বালা থাকে না, একদম সাধারণ জলের মতো। এর সাথে গলা একটা সুরসুরানি, একটা খুসখুসে ভাব আর কাশি তো থাকতেই পারে। তাহলে মূল সূত্রটা কি দাঁড়ালো? নাকের জলটা জ্বালা করবে, কিন্তু চোখের জলটা করবে না। মনে রাখবেন, অ্যালিয়াম সেপাকে চেনার এটাই হলো গোল্ডেন রুল, সবচেয়ে বড় আর নির্ভরযোগ্য লক্ষণ। হোমিওপ্যাথিতে না সঠিক ঔষধ খুঁজে বের করাটা অনেকটা গোয়েন্দা গল্পের মতো, তুলনা করে করে এগোতে হয়। চলুন এবার আমরা দেখি অলিয়াম সেপার সাথে প্রায় একই রকম দেখতে আরেকটা ঔষধের আসল পার্থক্যটা কোথায়। ওষুধটার নাম হল ইউফ্রেশিয়া, আর এর লক্ষণগুলো হল অ্যালিয়াম সেপার ঠিক উল্টো। মানে ইউফ্রেশিয়ার ক্ষেত্রে নাকের জলটা জ্বালা করে না, কিন্তু চোখের জলটা সাংঘাতিক জ্বালা করে। এজন্যই এ দুটো ওষুধকে বলা হয় একে অপরের মিরর ইমেজ বা আয়নার প্রতিবিম্ব। এ ব্যাপারটা মাথায় রাখলে এদেরকে আলাদা করে চেনাটা অনেক সহজ হয়ে যায়। থিওরি তো অনেক আলোচনা হলো, তাই না? চলুন এবার একটা রিয়েল লাইফ কেস দেখা যাক, দেখি এই জ্ঞানটা বাস্তবিক কিভাবে কাজে লাগানো হয় আর তার ফলই বা কী হয়। ধরুন একজন ৩৫ বছর বয়সী ভদ্রলোক। তার সমস্যাটা কি ছিল? রোজ সকালে ঘুম থেকে উঠেই শুরু হতো প্রচণ্ড হাঁচি, সাথে নাক দিয়ে ঝরঝর করে জল পড়ত, চোখ দিয়েও জল আসত, কিন্তু চোখে কোনো জ্বালা ছিল না। আর হ্যাঁ, ঠান্ডা হাওয়া লাগলেই এই সব সমস্যা বেড়ে যেত। লক্ষণগুলো শুনে কিছু মনে পড়ছে? এতক্ষণে নিশ্চয়ই খুব চেনা চেনা লাগছে। তো চিকিৎসক যখন কেসটা দেখলেন, তিনি সব লক্ষণ একে এক করে মেলালেন। আর কি দেখলেন? দেখলেন, আরে এ তো একেবারে অ্যালিয়াম সিপার ক্লাসিক ছবি। সেই জ্বালা করা নাকের জল, জ্বালাবিহীন চোখের জল আর খোলা বাতাসে কষ্ট বেড়ে যাওয়া, সবকিছু হুবহু মিলে যাচ্ছে। ব্যাস, আর কি চাই? রোগীকে দেয়া হল allium cepa 30C, দিনে দুবার করে। আর ফলাফল? বিশ্বাস করবেন না, মাত্র দুদিনের মধ্যে তার কষ্ট ৭০% কমে গেল, আর ৫ দিনের মাথায় তিনি একেবারে সুস্থ। ভাবুন একবার, সঠিক ঔষধটা বেছে নিতে পারলে কত তাড়াতাড়ি দারুণ ফল পাওয়া যায়। তাহলে সব মিলিয়ে আমরা কি বুঝলাম? আলিয়াম সিপা হল সাধারণ সর্দি, হে ফিভার বা অ্যালার্জির মতো হঠাৎ করে হওয়া সমস্যার জন্য একটা খুবই নির্ভরযোগ্য ঔষধ। কিন্তু একটা শর্ত আছে, লক্ষণগুলো কিন্তু হুবহু পেঁয়াজ কাটার মতো হতে হবে।
আজকের আলোচনা এখানেই শেষ করছি, কিন্তু যাওয়ার আগে একটা কথা ভাবুন তো, যদি একটা অতি সাধারণ সবজির মধ্যে এত আশ্চর্য নিরাময়ের ক্ষমতা লুকিয়ে থাকতে পারে, তাহলে আমাদের চারপাশে প্রকৃতিতে আরও কত কি যে রহস্য অপেক্ষা করে আছে, কে জানে। ব্যাপারটা সত্যিই ভাবার মতো, তাই না?
আচ্ছা, একটু ভাবুন তো, এমন কি সর্দি হতে পারে যেখানে নাক দিয়ে যে পানি পড়ছে তাতে নাক জ্বলে যাচ্ছে, কিন্তু চোখ দিয়ে যে পানি বেরোচ্ছে তাতে কোনো জ্বালাই নেই? ব্যাপারটা অদ্ভুত শোনাচ্ছে, তাই না? ঠিক এই রহস্যময় প্রশ্নটাই আজ আমাদের আলোচনার কেন্দ্রে। ব্যাপারটা ঠিক এই রকম। একদিকে দেখুন, নাক দিয়ে ঝরছে আগুন ঝরা ঝাঁঝালো পানি, যা নাকের চারপাশের চামড়া পর্যন্ত ছিলে ফেলতে পারে, আর অন্যদিকে চোখ দিয়ে গড়িয়ে পড়ছে একদম নিরীহ সাধারণ পানি। এই যে দুটো একেবারে বিপরীতধর্মী লক্ষণ, এটাই হলো অ্যালিয়াম সেপার সবচেয়ে বড় পরিচয়। তো এই অদ্ভুত উপসর্গের সমাধানটা কোথায় বলুন তো? একেবারে আমাদের চোখের সামনে, আমাদের রান্নাঘরে, সাধারণ লাল পেঁয়াজের মধ্যে, যেটাকে হোমিওপ্যাথিতে বলা হয় অ্যালিয়াম সিপা। হ্যাঁ, ঠিকই ধরেছেন, যে পেঁয়াজ কাটলে আমাদের নাকচোখ জ্বালা করে, সেই পেঁয়াজই কিন্তু একটা বিশেষ ধরনের সর্দি নিরাময় করতে পারে। কিন্তু পেঁয়াজ কেন? ব্যাপারটা কি? কারণটা আসলে হোমিওপ্যাথির একটা মূল নীতির মধ্যে লুকিয়ে আছে। সহজ করে বললে, যে জিনিসটা একটা সুস্থ শরীরে কিছু লক্ষণ তৈরি করতে পারে, সেই একই জিনিস অসুস্থ শরীরে ঠিক ওই লক্ষণগুলোই সারাতে পারে। পেঁয়াজ কাটলে কি হয়? নাক দিয়ে ঝাঁঝালো পানি ঝরে, চোখ দিয়েও পানি পড়ে, তাই না? তো allium cepa ঠিক ওই রকম সর্দিতেই কাজ করে। তো চলুন, এই যে একটা অদ্ভুত বৈপরীত্য, এটা নিয়ে আরেকটু গভীরে যাওয়া যাক, কারণ এটাই হলো অলিয়াম সেপাকে চেনার আসল চাবিকাঠি, বলতে পারেন ওর নিজস্ব ফিঙ্গারপ্রিন্ট। হোমিওপ্যাথিতে একটা খুব ইন্টারেস্টিং শব্দ আছে, কিনোট। কিনোট মানে কি? মানে হলো ওই একটা বা দুটো একদম ইউনিক লক্ষণ, যা দেখেই বলে দেওয়া যায় যে কোন প্রতিকারটা লাগবে। অনেকটা কোনো অপরাধীর সিগনেচারের মতো, যা দেখেই তাকে চেনা যায়। আর দেখুন, বিখ্যাত হোমিওপ্যাথ উইলিয়াম বোরিক তার বই মেটেরিয়া মেডিকাতে কি বলেছেন: Acrid nasal discharge, bland lacrimation. মানে নাক দিয়ে ঝরবে ঝাঁসালো স্রাব আর চোখ দিয়ে পড়বে একদম সাধারণ জ্বালাহীন পানি। এর থেকে পরিষ্কার করে তো আর বলা যায় না, তাই না? শুধু এই নাক চোখের ব্যাপারটাই কিন্তু শেষ কথা না। আলিয়াম সিপাকে চেনার জন্য আরও একটা বড় সূত্র আছে, আর সেটা হলো পরিবেশ, মানে আবহাওয়া বা চারপাশ কিভাবে লক্ষণগুলোকে বদলে দেয়। চলুন দেখি। ব্যাপারটা বেশ মজার। অ্যালিয়াম সিপার রোগীর কষ্টগুলো একটা গরম বন্ধ ঘরে গেলেই হু হু করে বেড়ে যায়, বিশেষ করে সন্ধ্যার দিকে। কিন্তু সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো, যেই মুহূর্তে ঠান্ডা খোলা হাওয়ায় যাওয়া যায়, সঙ্গে সঙ্গে যেন ম্যাজিকের মতো আরাম। এই যে একটা নাটকীয় পরিবর্তন, এটাও কিন্তু একটা বিশাল বড় ক্লু।
তো থিওরি তো অনেক হলো, এবার একটু প্র্যাকটিক্যালি দেখা যাক, তাই না? চলুন দুটো সত্যিকারের কেস স্টাডি দেখি যেখানে allium cepa একেবারে দারুণভাবে কাজ করেছে। প্রথম কেসটা হলো একজন ২৮ বছরের যুবকের। উনি মারাত্মক সর্দিতে ভুগছিলেন। তো ওনার কি কি হচ্ছিল? সমানে হাঁচি, নাক দিয়ে একেবারে জ্বলে যাওয়ার মতো পানি পড়ছে, কিন্তু চোখে যে পানি তাতে আবার কোনো জ্বালা নেই। আর সবচেয়ে বড় কথা, ঘরের ভেতর অবস্থা খারাপ, কিন্তু বাইরে বেরোলেই অনেকটা শান্তি। মানে লক্ষণগুলো একদম বইয়ে লেখা অ্যালিয়াম সিপার ছবির মতো, তাই না?
তো ফলাফল কি হল? যেহেতু allium cepa কিনোটগুলো একদম স্পষ্ট ছিল, ওনাকে প্রতি 2 ঘন্টা পর পর allium cepa 30C দেওয়া হলো। আর পরের দিন সকালেই দেখা গেল ওনার কষ্ট প্রায় 70% কমে গেছে। দারুণ না ব্যাপারটা?
আচ্ছা, এবার চলুন দ্বিতীয় কেসটা দেখি। এটা এক ১৮ বছর বয়সী তরুণীর কেস, যিনি সিজনাল অ্যালার্জি মানে হে ফিভারে খুব কষ্ট পাচ্ছিলেন।
ওনার সমস্যাটা হতো মূলত সন্ধ্যার দিকে। হঠাৎ করে হাঁচির অ্যাটাক শুরু হতো, নাক চুলকাত, আর নাক দিয়ে সেই একই রকম জ্বালা ধরানো পানি পড়ত। আর হ্যাঁ, গরম ঘরে গেলেই কষ্টটা বেড়ে যেত, আর বাইরে বেরোলে আরাম। দেখুন, এখানেও কিন্তু লক্ষণগুলো হুবহু অ্যালিয়াম সেপার দিকেই নির্দেশ করছে।
তো ওনাকে সপ্তাহে দুবার করে allium cepa 200C দেওয়া হয়েছিল, আর তার ফল, ওনার অ্যালার্জির হাঁচি সর্দি প্রায় পুরোপুরি কন্ট্রোলে চলে আসে। এর থেকে কি বোঝা যায় যে allium cepa শুধু হঠাৎ হওয়া সর্দিতেই না, পুরনো বা সিজনাল অ্যালার্জির ক্ষেত্রেও কিন্তু দারুণ কাজের।
আচ্ছা, allium cepa কি সেটা তো আমরা বুঝলাম, কিন্তু এটাও জানা দরকার যে allium cepa কি নয়, কারণ কাছাকাছি লক্ষণের আরও অনেক প্রতিকার আছে, আর ঠিকঠাক পার্থক্যটা না বুঝলে সঠিক প্রতিকারটা বেছে নেওয়াই মুশকিল হয়ে যাবে।
এই টেবিলটা দেখলেই ব্যাপারটা একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে। allium cepa মানে নাক জ্বালা, চোখ শান্ত। ইউফ্রাজিয়া হল ঠিক এর উল্টোটা, মানে চোখ জ্বালা, নাক শান্ত। আবার ধরুন আর্সেনিকাম অ্যালবাম, সেখানেও জ্বালা আছে, কিন্তু রোগী গরমে আরাম পায়। আর সাবাডিরাই মূল কথা হল প্রচণ্ড, থামতেই চায় না এমন হাঁচি। এই ছোট ছোট পার্থক্যগুলোই কিন্তু আসল।
তাহলে চলুন পুরো আলোচনাটা থেকে সবচেয়ে জরুরি দুটো পয়েন্ট যা আমাদের একদম মনে গেঁথে রাখতে হবে সেটা একবার ঝালিয়ে নিই।
তো allium cepa চেনার ফাইনাল চেকলিস্টটা কি দাঁড়াল?
একদম সহজ। পয়েন্ট নাম্বার 1, নাক দিয়ে ঝরবে ঝাঝালো, জ্বালা ধরানো পানি, কিন্তু চোখ দিয়ে পড়বে একদম সাধারণ নিরীহ পানি। আর পয়েন্ট নাম্বার 2, গরম বন্ধ করে কষ্ট বাড়বে, আর ঠান্ডা খোলা বাতাসে গেলেই ম্যাজিকের মতো আরাম। এই দুটো যদি মিলে যায় তাহলে প্রায় নিশ্চিতভাবেই অ্যালিয়াম সেপার কথা ভাবতে হবে।
তাহলে এরপর যখন সর্দি লাগবে তখন শুধু সর্দি লেগেছে না ভেবে একটু খেয়াল করে দেখা যেতেই পারে, তাই না? নাক দিয়ে কেমন পানি পড়ছে, চোখ দিয়ে কেমন, গরমে কষ্ট বাড়ছে নাকি কমছে, এই ছোট ছোট সূত্রগুলোই কিন্তু অনেক বড় রহস্যের সমাধান করে দিতে পারে। আশা করি আজকের এই বিশ্লেষণটা সবার কাজে আসবে।